ও ডিঙা পুজিব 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 গো, গন্ধ বানিয়ার ডিঙা পুজিব গো।
সনকা,
বলো গো।
তুমি এক এক করে আমার 14 টাকা ধনরত্ন চুমন করা তোমার কর্ম সমাপ্ত হয়েছে, তাই আর বিলম্ব নয়, ফিরে যাও চম্পক রাজপ্রাসাদে।
হ্যাঁ
সেখানে গিয়ে আমাদের সকলের জন্য মা হরইয়ের মন্দিরে গিয়ে মঙ্গল কামনা করবে, যেন আমরা বাণিজ্য করে ভালোভাবে ফিরে আসতে পারি চম্পক রাজপ্রাসাদে।
বেশ, এসো দাসী।
কোথায় মাঝিগণ? ও মাঝিগণ, সবাই নিজ নিজ নৌকায় পাল তুলে দাও, আর সবাইকে বলো সুন্দরভাবে এই মুহূর্তে নৌকা পরিচালনা করবে।
বলেন বাবু।
জয় শিব শম্ভু।
জয় শিব শম্ভু।
তাই বলি মাঝিগণ, শুভযাত্রার শুরুর সময় তোমার মুখে সুন্দরভাবে একটি সারে গান বলবে, সারে গান ছন্দে পৌঁছে যাবো আমরা ওই শৃঙ্খল।
বলেন বাবু। আমি জানি বাবু, আমাকে ছাড়া আপনি কাউকে বলবেন না। এতগুলো মাঝি আছে, 72,000 মাঝি মাল্লা, আমাকে বলছেন কেন বলতে?
তুমি হচ্ছে আমার প্রিয় মাঝি,
ও
আমার কাছে ভালোবাসা বেশি পাও তুমি।
হ্যাঁ বাবু, আমি জানি, আপনি আমাকে কেমন ভালোবাসেন সব জানা আছে।
<laughs> তবে চলো সুন্দরভাবে নৌকা পরিচালনা করে তোমরা।
জয় শিব শম্ভু,
জয় মা ভবানীর জয়।
জয় মা ভবানীর ভয়। না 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 ভরসা করি হে ভব কান্ডারি, ভরসা করি এ ভব কান্ডারি, হালটি ছাড়িয়া তারে তারে দাও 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 রে। নদী ভরা ঢেউ বুঝো না তোকে, কেন মায়ার তরি বাও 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 রে, মিছে মায়ার তরি বাও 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 রে।
জয় শিব শম্ভু। সবাই আনন্দ করে মহানন্দে এগিয়ে চলো। সবাই বলো জয় শিব শম্ভু, জয় মা ভবানীর জয়। এগিয়ে চলো মাঝিগণ।
ভরসা করি হে ভব কান্ডারি,
আচ্ছা আচ্ছা, অপূর্ব।
ভরসা করি হে ভব কান্ডারি, হালটি চারিয়া তারে দাও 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 রে। নদী ভরা, হ্যাঁ নদী ভরা ঢেউ বুঝো না তোকে, কেন মায়ার তরি বাও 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 রে, মিছে মায়ার তরি বাও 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 রে।
এগিয়ে চলো মাঝিগণ, এগিয়ে চলো।
জয় শিব শম্ভু।
সুন্দরভাবে নৌকাগুলো পরিচালনা করে তোমরা এগিয়ে চলো। জয় শিব শম্ভু, জয় মা ভবানীর জয়। অপূর্ব, অতীব সুন্দর সারিগান।
পাইতে জানো না, কেন ধরো মনে মাঝি কারে তো হলো রে মাতা।
অপূর্ব অপূর্ব, অতি সুন্দর।
পাইতে জানো না তরি, তুমি কেন ধরো মনে মাঝি কারে তো হলো রে মাতাল। বুঝাইয়ে বলো তারে যেতে হবে ও পারে, বুঝাইয়ে বলো তারে যেতে হবে ও পারে। ও বেলার বেলার পানে চাও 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 রে, নদী ভরা বাবা, নদী ভরা ঢেউ, বুঝো না তোকে কেন মায়ার তরি বাউ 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 রে, মিছে মায়ার তরি বাউ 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 রে।
এগিয়ে চলো মাঝিগণ, এগিয়ে নিয়ে চলো। অপূর্ব, অতি সুন্দর কারিগর। জয় শিব শম্ভু, জয় মা ভবানীর জয়। সুন্দরভাবে নৌকাগুলো পরিচালনা করো তোমরা।
বাইতেছিল তরি পাগলা ভবা, মাঝ দরিয়ায় তরি ডুবা ডুবা। সারে গরে সারে গরে সারে গরে সারে গা, সারে গরে গরে সানি পামা গরে গরে সা, সারে গরে গরে সানি পামা গরে গরে সা, সারে গা মে পা সারে গা মা পা সারে গা মা পা। পাইতেছি লো তরি পাগলা বাবা, মাঝ দরিয়ায় তরি ডুবা ডুবা। ও চুবানি খেয়ে ধরেছে পায়ে, ও গো চুবানি খেয়ে ধরেছে পায়ে।
অপূর্ব।
ও হে কান্ডারি তুমি বাঁচাও বাঁচাও, নদী ভরা ঢেউ, বুঝো না তোকে কেন মায়ার তরি বাও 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 রে, মিছে মায়ার তরি বাও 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 রে, ভরসা করি হে ভব কান্ডারি, ভরসা ভরসা করি হে ভব কান্ডারি, হালটি তারিয়া তারে দাও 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 রে, নদী ভরা ঢেউ বুঝো না তো কেউ, কেন মায়ার তরি বাও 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 রে, পিছে মায়ার তরি বাও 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 রে, কেন মায়ার তরি বাও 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 রে, মিছে মায়ার তরি বাও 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 রে, ভরসা করি। এদিকে চন্দ্রপতি সদাগর একে একে 72,000 মাঝি মাল্লা সঙ্গে কুলোপানি নিয়ে কোথায় বাণিজ্য করতে গেছেন না দক্ষিণ পাটনে, সেখানেই সিঙ্গল রাজ্য মা। সিঙ্গল রাজ্যে চন্দ্রকেতুর সঙ্গে বন্ধুস্থলী করে সেখান থেকে জিরার বদলে হীরা, হলুদের বদলে সোনা এবং পানের বদলে নারকেল, বিভিন্ন ধরনের ধন সম্পত্তি নৌকা পূর্ণ করে সেখান থেকে চন্দ্রপতি সদাগর ফিরে আসছেন কোথায়? চম্পলার অভিমুখে। বাণিজ্য খণ্ড সমাপ্ত হয়েছে, এখন দেখবেন চন্দ্রপতি সদাগরের ধরা ডুবি। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।
সে কি, এ কি দেখতে পাই আমি? ওই চন্দ্রধর গেছে সে দক্ষিণে পাটনে যাত্রা করিবারে, তাই তো দক্ষিণ পাটনে যাত্রা সমাপ্ত করে ফিরে আসতে চলেছে নিজের সহদেশে চম্পক ভবনে। যদি চন্দ্রধর চম্পক নগরে ভূমি যায়, তাহলে হয়তো ধনরত্ন পণ্য পরিপূর্ণ করে হয়তো কোনোদিন আমি দেবী বলে মেনে নিতে পারবে না, আরো হয়ে যাবে তার আত্ম অহংকার। আত্ম অহংকারে শেষ হয়ে যাব আমি। সকল আশা আকাঙ্ক্ষা ব্যর্থ হয়ে যেতে চলেছে আমার। তাই তো যাদের ললাটে রয়েছে ব্রাহ্ম অভিশাপ, এক পবিত্র ব্রাহ্মণকে চাবুকের আঘাত দিয়ে ওই নিক্ষেপে কারাগারে বন্দি করেছে চন্দ্রধর। ব্রাহ্মণে করেছে তাকে অভিশাপ। ওরে দুষ্ট দুরাচার বেড়ে আজ আবার বিনা দোষে বিনা অপরাধে চাবুকের আঘাতে রক্তাক্ত করে নিক্ষেপে করলে কারাগারে। যাও, আমি তোমায় করলাম অভিশাপ। বাণিজ্য সমাপ্ত করে যেদিন ফিরে আসবে চম্পকের ভুবনে, সেই দিন হবে কালীদহে তোমার ভরা ডুবি। এ তোমার সুবর্ণ সেতু।